বিয়ের পরে আসলে মেয়েদের চাওয়া পাওয়া একটু কম রাখতে হয়, অনেক কিছু আসলে স্যাক্রিফাইস কম্প্রোমাইজের মধ্যেই আসলে চলতে হয়। এটাই মেয়েদের হয়তো বা বিয়ের পরের জীবনটা হতে পারে। আমার হাজব্যান্ডের নানু বাড়িতে আমি গেলেও আমার নানু বাড়িতে আমি বিয়ের পর এখন পর্যন্ত যাওয়া হয়নি, কেন জানি। তো যাই হোক, যেটাই বললাম আর কি। তো আমরা যেহেতু শুক্রবারে ফেনীতে গিয়েছিলাম, ঢাকা থেকে ফেনীতে, তো প্রথম দিনের পার্টটা তো আমি আসলে আপনাদের সাথে শেয়ার করেছি যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, তো দুপুরবেলা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পর্যন্ত শেয়ার করেছিলাম ওই পার্টটাতে। তো আজকে খাওয়া দাওয়ার পরে আসলে আমরা কোথায় গিয়েছি পরের দিনের চলে আসার ভিডিও পর্যন্ত এটা শেয়ার করব। তো যেটা বলছিলাম যে বিকেল যখন হয়েছে তখন আমার হাজব্যান্ডের নানু বাড়িতে আমি আসলে যাচ্ছে, সবাই মিলে আমরা গেলাম। ওনার যে একটা মাত্র মামা বেঁচে আছেন, ছোট মামা, খুবই ভালো, খুবই আন্তরিক। তো এই মামার বাড়িতে গেলাম আমরা। আমার নানু বাড়িতে আসলে আমার কখনোই যাওয়া হয়নি, কারণ কেন জানি যাওয়া হয়নি জানি না, কখনো প্ল্যান করা হয়নি সেভাবে, সেজন্য হয়তো বা যাওয়া হয়নি। কিন্তু হাজব্যান্ডের নানু বাড়িতে আমি অনেকবার গিয়েছি। তো যাই হোক, এবার আমরা চলে আসলাম। এই তো সকালবেলা হয়ে গেল। সকালবেলা নাস্তা টাস্তা করে আবার আপা আমাদের জন্য আবার ফ্রুট কাস্টার্ড করেছে। বললামই তো আমার ননাস আসলে উনি খুবই পছন্দ করে সবাইকে খাওয়াতে, সবার পছন্দের খাবারগুলো বানাতেও উনি খুব পছন্দ করে। মানে এক কথায় সাংসারিক যাকে বলে আর কি, উনি সবার আসলে মানে মন মানসিকতার দিকে আসলে খুবই মানে ইয়ে করে, মানে চাওয়া পাওয়ার দিকে খুবই নজর রাখে। তো আমরা যেহেতু ফ্রুট কাস্টার্ড সবাই খুবই পছন্দ করে ফ্রুট কাস্টার্ডটা, তো সেই জন্য আসলে উনি বানিয়েছে, খুব মজাও হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আর সকালবেলায় ওদের যে ভাগের একটা পুকুর আছে, সবাই মিলে মাছটা উঠায়, মাছ ভাগ করে, মাছগুলো আবার কেটে ধুয়ে পরিষ্কারও করে ফেলে সাথে সাথে। তো মাছে ওরা অলরেডি মাছ উঠাচ্ছে, তো মাছেরও একটু ক্লিপস নিয়ে নিলাম। আর এদিক দিয়ে চুলা ধরায় ফেলছে অলরেডি, দুপুরে রান্নাবান্না যেহেতু হয়ে যাবে সেহেতু মাছও কাটাকাটি হয়ে যাচ্ছে। মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখানে মানে খুব তাড়াতাড়ি মাছগুলো উঠাই ফেলছে, সবাই মিলে আবার এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আবার ফ্রিজিংও করে ফেলতেছে। খুবই ভালো লাগছে ব্যাপারটা, যেটা আমরা আসলে শহরে খুবই আমাদের জন্য কঠিন হয়ে যায়। এখানে সবাই সবাইকে অনেক সহযোগিতা করে, যা দেখলাম গ্রামে এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে। মানে কোনো একটা জিনিস, কোনো একটা কাজ করতে গেলে সবাই সবাইকে সাহায্য করে গ্রামের এই এই জিনিসটা কিন্তু খুবই ভালো। আমার আমাদের বাড়িতেও সেই জিনিসটা দেখেছি, আমার ননাসের বাড়িতেও দেখলাম। তো আমার হাজব্যান্ডও আসলে দেখতেছে যে আসলে আমরা রান্নাবান্না করতেছি, এসে এসে দেখতেছি, কারণ আপা এই ভর্তাটা খুবই মজা, এই শুটকির ভর্তাটা করতেছে যে এই ভর্তাটা এত টেস্টি, আমি তো পান্তা ভাত দিয়ে খেয়ে ফেলছি, ওটা আর ভিডিও করলাম না। এই তো খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আমরা এখন ঢাকায় আসার পালা। পিছনে দেখতে পাচ্ছেন সবাই আসতেছে। আসলে সবাই এত মজার, এত ভালো আসলে একটা সময় কাটছে, খুবই আসলে খারাপও লাগতেছিল আসার সময়, খুব ভালো একটা সময় কাটছে। এই তো সব কিছু শেষ করে আমরা ঢাকার দিকে রওনা হয়ে গেলাম। তো আজকে শেষ করলাম আর কি আমাদের ঢাকা থেকে ছাগলনাইয়া জার্নিটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তো কেমন লেগেছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো শেয়ার দিয়ে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।